আসসালামু আলাইকুম তোমাদের যে পরিচ্ছেদ পাঁচ আছে পরিচ্ছেদ পাঁচের টাইপ ওয়ান হচ্ছে ধনী তো আমাদের টাইপ ওয়ানে আমরা ধনী নিয়ে আলোচনা করব ধনী রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ঠিক আছে তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি আমাদের বাংলা ভাষায় স্বরধ্বনি হচ্ছে টোটাল এগারোটি এটা আমরা সবাই জানি ঠিক আছে বাংলা ভাষায় স্বরধ্বনি সংখ্যা হচ্ছে এগারোটি এরপর হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি যদি আমাদের প্রশ্নে আসে মৌলিক স্বরধ্বনি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তরটি একটু চেঞ্জ হয়ে যাবে মৌলিক স্বরধ্বনি হচ্ছে আমাদের সাতটি ঠিক আছে এরপর দেখো কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরে কোথাও বাধা পায় না মূলত স্বরধ্বনি উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাওই বাধা পায় না এরপর প্রশ্নটা হচ্ছে কোন ভাষার বা প্রবাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো কি পাই এর উত্তরটা হবে আমরা কতগুলো ধ্বনি পাই কারণ আমাদের পরিচ্ছেদটাই তো ধ্বনি রিলেটেড তাই না আমাদের কিউআর কোডটা তো ধ্বনি নিয়েই ছিল এরপর দেখো বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি আমরা একটু আগে জানতে পেরেছি বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি কিন্তু আমাদের প্রশ্ন যদি আসে মৌলিক ব্যঞ্জনধ্বনি সেক্ষেত্রে উত্তরটা হয়ে যাবে তিরিশটি আর যদি আসে মৌলিক ধ্বনি কয়টি সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে সাঁইতিরিশটি অর্থাৎ এই প্রশ্নগুলোর সমাধানের ক্ষেত্রে আমাদের কিন্তু খুব সচেতন হতে হবে মৌলিক স্বরধ্বনি দেওয়া আছে মৌলিক ব্যঞ্জনধ্বনি দেওয়া আছে মৌলিক ধ্বনি আছে কোনটা দেওয়া আছে সেটা লক্ষ্য করে অ্যানসার করতে হবে ঠিক আছে তো মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি এখানে আমাদের চারটা ধ্বনি দেওয়া আছে এ দীর্ঘই তো আমরা একটু জেনে আসি আমাদের মৌলিক ধ্বনিগুলো কোনগুলো আচ্ছা তাহলে লক্ষ্য করো আমাদের মৌলিক সাতটা যে স্বরধ্বনি আছে সেই সাতটা স্বরধ্বনি হচ্ছে রসই রস এ ও অ্যা স্বরেও সরেয়া রশই রসু এ ও অ্যা স্বরে সরেয়া আমরা যদি এই সিরিয়ালটা একটু মেনটেন করে চলি তাহলে কিন্তু এটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায় ঠিক আছে এই সিরিয়ালটা আমাদের মেনটেন করে চলতে হবে রসই রসু এ ও এ স্বরে সরেয়া কারণ আমরা কিন্তু পরিচ্ছেদ ছয়ও এই সিরিয়াল অনুযায়ী পড়বো ঠিক আছে তাই এই সিরিয়ালটা মনে রাখতে হবে তার মধ্যে দেখো রসই রসু এ ও স্বরে সরেয়া এগুলো কিন্তু আমাদের কাছে পরিচিত কারণ এগুলো আমরা বর্ণতেও পেয়েছি আমাদের সরবর্ণতেও কিন্তু এগুলো আছে কিন্তু দেখো এখানে যে অ্যা আছে এই এটা কিন্তু আমাদের জন্য একটু আনকমন কারণ এ কিন্তু বর্ণ আকারে নেই বা এর কোনো নিজস্ব বর্ণ নেই ঠিক আছে এ এর কোনো নিজস্ব বর্ণ নেই এই জন্য এটা আমাদের কাছে একটু আনকমন এটা শুধু মৌলিক ধ্বনির মধ্যেই পড়বে তাহলে দেখো এটা উত্তরটা কি হবে এটা উত্তরটা হবে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি আচ্ছা এরপরের প্রশ্নটা কি নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি এখানে আমরা দেখতে পাচ্ছি ওই আছে রসই আছে ও আছে দীর্ঘই আছে তাহলে আমরা একটু আগে যেহেতু নেই এসেছি যে রসোই রসু এ ও অ্যা সরে স্বরে এগুলো মৌলিক স্বরধ্বনি তাহলে আমরা বুঝতেই পারছি উত্তরটা হবে খ এরপর দেখো ব্য বা প্রতঙ্গ যা ধ্বনির সূক্ষ্মতম মৌলিক অংশ বা একককে কি বলা হয় ধ্বনি মূল বলা হয় কোন শব্দে সম্ভবত মূর্ধন হয়েছে আমাদের এটা একটা একটা লাইন বলে দিই চাণক্য মানিক্যগণ বাণিজ্য লবণমন ঠিক আছে এখানে আমি যে শব্দগুলো বলেছি এই প্রত্যেকটা শব্দই সম্ভবত মূর্ধন নয় তাহলে দেখো চাণক্য মানিক্যগণ বাণিজ্য লবণমন এখানে বাণিজ্যটাই আমাদের কমন পড়ছে শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে কি বলা হয় তাকে বলা হয় ধ্বনি বিপর্যয় ঠিক আছে ধ্বনির বিপর্যয় বলা হয়ে থাকে আচ্ছা তাহলে লক্ষ্য করো আমাদের যে ধ্বনি দশটা প্রশ্ন ছিল সেই দশটা প্রশ্ন কিন্তু আমরা খুব ভালো মতো আশা করি বুঝতে পেরেছ তোমরা তো আজকে এই ক্লাসটা এখানেই শেষ হচ্ছে